যুক্তরাজ্য বিদেশি শিক্ষার্থীদের নিয়ে যে ভয়াবহ দুঃসংবাদ দিল। ব্রিটেনে যখন অর্থনৈতিক মন্দা আসে তখন ঢালাওভাবে বিভিন্ন ভিসা দিতে থাকে। যখন মন্দা কেটে যায় তখন এসব ইমিগ্রেন্টদের ধরপাকড় করে নিজ দেশে পাঠিয়ে দেয়। এটাই যুক্তরাজ্যের নীতি। সেটা লেবার সরকার এসেও চলমান রেখেছে। অভিবাসন প্রত্যাশীদের জোয়ার ঠেকাতে যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী ও কনজারভেটিভ পার্টির নেতা ঋষি সুনাক দুই হাজার তেইশ সালে বিদেশি শিক্ষার্থীদের ভিসা নীতিতে কড়াকড়ি আরোপের যে পদক্ষেপ নিয়েছিলেন তা অব্যাহত রাখার ইঙ্গিত দিয়েছে বর্তমান প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নেতৃত্বাধীন লেবার পার্টির সরকার। দেশটির বর্তমান সরকারের এক উচ্চ পদস্থ কর্মকর্তা এএফপিকে এ তথ্য নিশ্চিত করেছেন। দেশটির জাতীয় পরিসংখ্যান দপ্তরের তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালের প্রথম চার মাসে যুক্তরাজ্যে প্রবেশের অনুমতি চেয়ে আবেদনকারী বিদেশি শিক্ষার্থীদের সংখ্যা আগের বছর দুই হাজার তেইশ সালের প্রথম চার মাসের তুলনায় ত্রিশ হাজার কম। দেশটির বিশ্ববিদ্যালয়গুলোর জোট সংখ্যা ইউনিভার্সিটিজ ইউকে এক বিবৃতিতে জানিয়েছে, এই সংস্থায় নিবন্ধিত একশো একচল্লিশ বিশ্ববিদ্যালয় ও উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যেকটিতে বিগত যে কোনো বছরের তুলনায় চলতি দুই হাজার চোদ্দ সালে বিদেশি শিক্ষার্থীদের সংখ্যা হ্রাস পেয়েছে। ব্রিটেনের ইউনিভার্সিটি অব সেন্ট অ্যান্ড্রুজের উপাচার্য স্যালি ম্যাপস্টোন সরকারের এই পদক্ষেপে অসন্তোষ জানিয়েছেন। এএফপিকে তিনি বলেন, আমাদের সম্মানিত এবং বৈশ্বিকভাবে প্রতিযোগিতামূলক উচ্চশিক্ষা ব্যবস্থায় সবার অংশগ্রহণের যে ব্যাপারটি আগে ছিল তাকে সংকুচিত করা হয়েছে। যুক্তরাজ্যের বৈদেশিক মুদ্রা উপার্জনের একটি বড় খাত এই বিদেশি শিক্ষার্থীরা। দেশটির পরিসংখ্যান দপ্তরের তথ্য বলছে, দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে উচ্চশিক্ষা খাত থেকে মোট পাঁচ হাজার কোটি পাউন্ড উপার্জিত হয়েছিল এবং এই অর্থের বড় অংশ এসেছিল বিদেশি শিক্ষার্থীদের পকেট থেকে। এদিকে করোনা মহামারীর পর থেকে দেশটিতে মূল্যস্ফীতি শুরু হয়েছে, যা এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আনা যায়নি। ফলে বিদেশি শিক্ষার্থীদের আগমন হ্রাস পেলে অর্থনীতিতে তার প্রভাব পড়া খুব স্বাভাবিক এবং ইতোমধ্যে তা শুরুও হয়েছে। এই পরিস্থিতিতে বিদেশি শিক্ষার্থী থেকে প্রাপ্ত আয়ের ঘাটতি মেটাতে ব্রিটেনের শিক্ষার্থীদের টিউশন ফি বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে ব্রিটেনের সরকার। এই ইস্যুতে বিশ্ববিদ্যালয়গুলোতে চিঠিও পাঠানো শুরু করেছে সরকার। যুক্তরাজ্যের প্রধান সরকারি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান কিংস কলেজ অব লন্ডনের চ্যান্সেলর ক্ষিতিজ কাপুর জানিয়েছেন, বিষয়ভেদে এতদিন ব্রিটেনের অভ্যন্তরীণ শিক্ষার্থীদের প্রতি বছর নয় হাজার পাউন্ড টিউশন ফি দিতে হতো। আমরা জানতে পেরেছি যে শিগগিরই এই ফি বাড়িয়ে বারো হাজার কিংবা তেরো হাজার পাউন্ডে উন্নীত করা হবে। উল্লেখ্য যে এর আগে দুই হাজার সতেরো সালে দেশীয় শিক্ষার্থীদের জন্য শিক্ষার্থী ফি নয় হাজার পাউন্ড থেকে নয় হাজার দুশো পঞ্চাশ পাউন্ড করার আদেশ দিয়েছিল ব্রিটেনের সরকার, কিন্তু শেষ পর্যন্ত ওই সিদ্ধান্ত আর কার্যকর করা হয়নি।